হঠাৎ করে আমার Facebook পেজটি রেড কালার হয়ে গেছে, অর্থাৎ লাল হয়ে গেছে। কেন হঠাৎ করে আমার এই Facebook পেজটি রেড কালার হয়ে গেল, লাল হয়ে গেল, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই Facebook Page বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকি, আর এই কাজ করার সময় কিন্তু আমাদের page বা প্রোফাইলটি হঠাৎ করেই রেড কালার হয়ে যায়, লাল হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কেন আপনার কাঙ্ক্ষিত page বা প্রোফাইলটি হঠাৎ করে রেড কালার হয়ে যায় এবং এই রেড কালার থেকে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত পেজটিকে গ্রিন কালার করতে পারেন সেই বিষয়টিও আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় আমরা কিন্তু নতুন পুরাতন অনেক কন্টেন্ট ক্রিয়েটর Facebook Page বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকি। আমাদের page বা প্রোফাইলের মধ্যে অনেক সময় হুটহাট করেই কিন্তু আমাদের page বা প্রোফাইলটি গ্রিন কালার থেকে রেড কালার হয়ে যায়। আর রেড কালার হলে কিন্তু আমরা অনেক সময় কিন্তু এই কালারটি দেখেই চিহ্নিত হয়ে যায়, অনেকে চিন্তায় পড়ে যায়। আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আসলে আপনার page বা প্রোফাইলটি যদি রেড কালার হয়ে যায় তাহলে কিভাবে আপনি খুব সহজেই গ্রিন করতে পারেন এবং কি কি কাজ আপনার পেজের মধ্যে অ্যাপ্লাই করলে খুব দ্রুত আপনার পেজটি আবার আগের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ গ্রিন হবে এবং আপনার যে page রয়েছে সে পেজের মধ্যে ভালো ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট আসবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার page বা প্রোফাইলটি যদি কোনো রকমের গ্রিন কালার না থাকে, অর্থাৎ রেড কালারে নেমে আসে, তাহলে সেই প্রোফাইলের মধ্যে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন সেখানে আপনার রিচ, এঙ্গেজমেন্ট তুলনামূলকভাবে ডাউন থাকবেই থাকবে। তাই আপনার পেজে যদি রেড কালারটা থাকে, এটাকে আপনার যে কোনো মূল্যই হোক এটাকে দূর করতে হবে। যাদের page বা প্রোফাইল আমার মতো রেড কালার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের গ্রিন রয়েছে তারাও কমেন্ট করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা Facebook Page থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব মোবাইল স্ক্রিনের মধ্যে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু অনেকেরই উপকারে আসবে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর Facebook যে অফিসিয়াল অ্যাপস রয়েছে, ঠিক এই Facebook অফিসিয়াল অ্যাপসের মধ্যে আমরা প্রেস করে দেবো। তবে এখানে একটা কথা বলে রাখি, আমার কিন্তু তিনটি page রয়েছে, তার মধ্যে এটি কিন্তু দুই নাম্বার page, আর এই পেজটি কিন্তু আমার একবার রেড কালার হয়ে গেছে। তো চলুন দেখি আসলে পেজটি কেমন রেড কালার হয়েছে। তো এর জন্য আমরা এই অ্যাপসের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্রেস করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যে এখানে আইকনটি দেখতেছেন, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আবারও আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে কিন্তু একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজটির যে অবস্থাটা, এই যে দেখেন একবারে ভিউগুলো একবার ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে এবং ফলোয়ার্সও কিন্তু আমার ডাউন হয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন যে আমার পুরো বিষয়টি কিন্তু কী হয়ে গেছে, রেড কালার হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন যে আমার মনে হয় রেকমেন্ডেশন সাসপেন্ড করে দিয়েছে। না ভাই, এই রেকমেন্ডেশন সাসপেন্ড করে নাই। যদি আমরা রেকমেন্ডেশনটা চেক করতে যাই তাহলে আমাদেরকে কিন্তু এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো চলুন আমরা এই জায়গার মধ্যে প্রেস করি। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের উপরে কিন্তু গ্রিন টিক রয়েছে। তো আমরা এখন এই প্রোফাইলের উপরে প্রেস করে দেবো। তো এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে Monetization নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো এই মনিটাইজেশনের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে কোনো রকমের সমস্যা নেই, একবারে আপনার ফ্রেশ রয়েছে। এখানে Facebook কিন্তু বলে দিচ্ছে যে your page is active and earning, অর্থাৎ আমার কিন্তু এটা অ্যাক্টিভ রয়েছে, কোনো সমস্যা নেই। তাছাড়াও যদি আমরা একটু বেগে যাই, বেগে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেজ রেকমেন্ডেশন, আমরা যখন পেজ রেকমেন্ডেশনটা চেক করি তাহলে আমরা এখানে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পেজ রেকমেন্ডেশন, এখানে কি বলা হচ্ছে যে রেকমেন্ডেবল, এখানে দেখতে পাচ্ছেন, বা তার মানে কি এটা আমার রেকমেন্ডেবল রয়েছে, অর্থাৎ Facebook কিন্তু রেকমেন্ডেবল করতেছে। এই রেড কালার থেকে গ্রিন কালারে আনার জন্য আপনাকে অবশ্যই এখন নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে নির্দিষ্ট একটা টাইম সেট করে আপলোড করতে হবে এবং ভাইরাল টপিক নিয়ে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তবে কিন্তু আপনার পেজটি খুব দ্রুত রেড কালার থেকে গ্রিন কালারে চলে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
তো আপনারা দেখতে পাইলেন যে আমার পেজটা একবার পুরো রেড কালার হয়ে গেছে। আর এই রেড কালার হওয়ার জন্য অন্যতম একটি কারণ হচ্ছে যে আমি কয়দিন প্রচুর পরিমাণে ব্যস্ত এবং অসুস্থ ছিলাম, যার ফলে কিন্তু আমার পেজের মধ্যে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। পাশাপাশি যে বাকি যে বিষয়গুলো রয়েছে, যেমন ছবি আপলোড করা, টেক্সট আপলোড করা, এই বিষয়গুলো কিন্তু আমি করিনি, যার ফলে কিন্তু মূলত আমার এই পেজটি রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গিয়েছে।
তো আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এই ডাউন থেকে অর্থাৎ রেড কালার থেকে গ্রিন কালারে নিয়ে আসবেন? আপনার page হোক বা প্রোফাইল হোক, যেখানে গ্রিন কালার থেকে রেড কালারে চলে যাবে, সেই পেজটাকে একবার ছোট বাচ্চার মতো আপনাকে কি করতে হবে, খাওয়াতে হবে, দেখাশোনা করতে হবে, অর্থাৎ যত্ন নিতে হবে। একটা ছোট বাচ্চাকে আমরা যেভাবে যত্ন নিই ঠিক সেভাবে কিন্তু যত্ন নিতে হবে। একটা পেজের মধ্যে আমাদের রিস্ককে ধরে রাখার জন্য, এঙ্গেজমেন্টকে ধরে রাখার জন্য যে মূল ভিত্তিটি সেটি হচ্ছে ভিডিও। আর এই ভিডিওটি যদি আপনি টাইম মতো সঠিকভাবে না দিতে পারেন, তাহলে সে page বা প্রোফাইলটি ডাউন হয়ে যাবে। রেড কালার থেকে ফিরিয়ে আনার জন্য আপনার পেজটিকে দিনে দুইবার ভিডিও আপলোড করতে হবে এবং সপ্তাহে দুই থেকে তিনটা টেক্সট, একইভাবে দুই থেকে তিনটা আপনার ছবি পিকচার আপলোড করতে হবে। দুই নাম্বারে যে বিষয়টি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে আপনার যে পেজটি রয়েছে, অবশ্যই এই পেজের মধ্যে আপনি কপি কোনো কন্টেন্ট দেবেন না। এমন কিছু কন্টেন্ট দেবেন যে কন্টেন্টগুলো জেনুইন আপনার কন্টেন্ট হয় এবং কোনোভাবেই যেন সেগুলোতে কপিরাইট ইস্যু না ধরিয়ে দেয়, ঠিক এরকম কিন্তু আপনি কিছু কন্টেন্ট আপনি আপলোড করবেন। তিন নাম্বারে যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে page বা প্রোফাইলটি রয়েছে, এই page বা প্রোফাইলের মধ্যে যখন আপনি কোনো ভিডিও আপলোড করছেন, অবশ্যই এই ভিডিওটি আপনাকে একটা নির্দিষ্ট টাইম সেট করে কিন্তু আপলোড করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।